কবিতা সামচির ভুটানি মেয়ে, কবি তুষার বন্দ্যোপাধ্যায়, 1939 সাল। সামচির ভুটানি মেয়ে গয়ের কাটার হাটে এনেছিল সোনালি আপেল। রূপবতী লাল টমেটোর সাথে ছিল মারুয়ার মদ। আহ্লাদি হাওয়ায় তার খুলে গেছে বুকের আঁচল, ঢিলেঢালা গায়ের কামিজ, দেহাতি রৌদ্রের আঁচে ভিজে ওঠে পাথুরে শরীর। লক্ষ্যহীন স্বপ্ন নিয়ে উত্তরল গঞ্জে এসেছিল, ভেবেছিল দূরে সমতলে নেচে উঠবে জীবনের বিচিত্র উৎসব। হাট ভেঙে গেলে মারুয়ার খড় গন্ধে কেউ কেউ ভাঙা দোচালার ফাঁক দিয়ে উঁকি মেরে দেখেছিল ছড়িয়ে ছিটিয়ে পড়ে হাট জুড়ে সোনালি আপেল। টমেটোর লাল খেতে বুঁদ হয়ে শুয়ে আছে আখুটে বিড়াল। প্রতি হপ্তায় ফিরে যাওয়া হাটবাবু সেই রাত্রে বাসে চেপে ফেরেনি শহরে।